অনেকে তোকে মেয়ে ছেলে বলে, তুই তাদেরকে কি বলবি?
বলুক না, ভালো তো, মানুষের মধ্যে দুটো সত্তা আছে। আমাদের মধ্যে একটা মানুষের মধ্যে একটা পুরুষ, একটা নারীর মধ্যেও কিন্তু পুরুষের সত্তা আছে, একটা পুরুষের মধ্যে নারী সত্তা আছে। কারণ যদি পুরুষের মধ্যে নারী সত্তা না থাকতো, বলতে নেই, অনেকের অনেক বাচ্চার জন্ম হয়ে কিন্তু মারা যায়। এমন বাবাদেরও এমন পিতাদেরও আমি দেখেছি, তারা হচ্ছে সন্তানদের বড় করে তোলে। নারী সত্তা যদি না থাকতো তারা কিন্তু কখনোই পারতো না।
জীবনে প্রথমবার মনে হয় মাছটা আগে খাচ্ছি। হ্যাঁ, এই যে এখন ভাত দিচ্ছে দাদা। এই যে এখন কিন্তু মা, এই যে মা, এই যে বাবা, ও নতুন গেঞ্জিটা পরে নিয়েছে। এখন কোথায় যাচ্ছ তোমরা? পাশের বাড়িতে শ্রাদ্ধ আছে, তাই তো? আজকে এই শ্রাদ্ধ আমি পুরোপুরি, আমাকে অনেকেই অনেক রকমভাবে চেনেন হয়তো, আমি শ্রাদ্ধ বাড়ি পুরোপুরি খাওয়া বন্ধ করে দিয়েছি। আমি তার জন্য আমি দাদা দুজনেই কেউ যাবো না। এখন বাবা কি বলছে, কি বলছে, কটা মিষ্টি খাবে নাকি? কটা মিষ্টি খাওয়া?
10টা।
কটা? খুব ভালো করে খাওয়ানো হবে তোমাকে 10টা মিষ্টি। হ্যাঁ, ওই পাট কি লজ্জা নেই এদের, লজ্জা ঘৃণা বলে কিছু না।
আর 15টা সন্দেশ, 15টা সন্দেশ।
মা একটা মিষ্টি খেতে দেবো না কিন্তু, একটা মিষ্টি যদি আমি দেখেছি খেয়েছে,
শুনে নাকি আমার কথা?
দাঁড়াও, তাহলে কিন্তু হবে না।
খাবি ওই তো ওখানে, কার দুজন দুজন একসঙ্গে খাবি।
দাদা কোথায়? দাদা ও খাওয়া গেছে? ও আমরা তো ডালের সাথে কি খাবো?
বাটি করে ডাল বেড়ে নে, এঁচোড় আছে,
এঁচোড় বাড়া আছে
বাড়া নেই নিবি। আর ওই যে যদি ওই তরকারিটা খাস খাবি।
আর মাছ, তাই তো?
আর মাংস রয়েছে ওখানে, একটু আলু দম রয়েছে।
ও মাংস একটু আছে, মাংস আলুর দম আছে, সেটাই খাবো।
হ্যাঁ, আর ডাল বাটিতে বেড়ে নে।
ওকে, আমাদের খাওয়া দাওয়া এরকমভাবেই হবে। আর একটু পরে আমাকে আর বেরোতে হবে পাহাড়ের উদ্দেশ্যে। করে চলো, না না এটা প্লেন না, আমরা করে যাবো ট্রেনে করে।
সর সর।
বাবা মা তো চলে গেছে, এইবার পেয়েছে খিদে। এবার দাদা আর আমি মিলে খাবো। বেড়ে দিয়ে গেছে অলরেডি সব, বেড়ে দিয়ে যায়নি অলরেডি, সব বেড়ে নিয়ে খেতে হবে আর কি। এই যে এখন ভাত দিচ্ছে দাদা, তিন হাতে দেবে, হ্যাঁ তিন হাতে দে, ওই হ্যাঁ 3-4 হাতে দে তাহলে। এখন দাদা ভাত দিচ্ছে, কি করা যাবে? এখানে ডাল আর কি বাটিতে খাবো বলে বাটিতে নিয়ে এসেছি। ডালটা বাটিতেই খেতে হবে, মজা হবে। বন্ধুরা ভিডিওতে একদম ভিউ নেই, আমি বুঝতে পারছি এখন যেহেতু যুদ্ধের একটা পরিক্রম চলছে, একটা ইয়ে ব্যাপারটা চলছে, ওই করতে অনেকেই ভিডিও দেখতে পাচ্ছেন না বা ওই সব নিয়েই ব্যস্ত। আবারও একদিন ভালো সময় আসবে। ওই দিদিভাই বলেছে না আমাদের দিদিভাই, আমি নাকি ভুলভাল টাকা দিয়ে ভিউজ কিনি, তাহলে এখন কিনতে কেন পাচ্ছি না, তোমরাই বলো। তা ভুলভাল লোকজন আছে, কিছু লোক কারোর ভালো দেখতে পারে না। যাই হোক, এখন সেদ্ধ ডালটা এখন বাটিতে বাটিতে করে খাবো। চলো, এই যে চলে এসছি নিয়ে, আলুর দম চিকেন আছে, মাছ 2 পিস করে, ওই মাছ আবার 1 পিস করে করে কেউ খায় নাকি? ভগবান লজ্জা পাবে। এ বাবা, কি মাছ দিলি? মাছের অবস্থা খুব ডিসগাস্টিং। এদিকে কিন্তু আবার বালি চলে এসছে, ওই দেখো মন্দিরের কাজ বাজ চলছে, ওর জন্য তো বালি আসবেই, মন্দিরের কাজ হবে এখন। একটার ভেতরে সব নিয়ে নিচ্ছি, ডাল নিয়ে নিচ্ছি, এটা এঁচড় নিয়ে নিচ্ছি, পাবদা মাছ নিয়ে নিচ্ছি, এগুলো তরকারি ফরকারি নিয়ে নিচ্ছি, সব একসাথে নিয়ে নিচ্ছি। আর কিছু আছে নাকি?
এখন আইটেম করেনি মনে হচ্ছে। এটা তো ওই বেলা তোদের, ওই বেলা তো আমি থাকবো না, চাপ নিয়ে লাভ নেই। এই হচ্ছে আইটেম, এর থেকে বেশি কোনো আইটেম নেই আজকে। আজকে কচি করে দুই ভাই মিলে খাবো আর কি। একটু ভাতটা নিয়ে নি। তুই কী দিয়ে খাচ্ছিস?
ডালটাই ভালো লাগছে। আমি মাছটার ঝোল দিয়ে আগে খেয়ে নিয়েছি, ডাল দিয়ে পরে খাচ্ছি।
ডাল দিয়ে। আমি ওই যে ডালটা হেরে নিচ্ছি।
এক সোমবার।
এক সোমবারে ডাল। লঙ্কা খাবি?
হ্যাঁ দেখ, লঙ্কাটুকু
লঙ্কা নে। এক সোমবারে ডাল মা কিন্তু খুব ভালো করে, এর সাথে আলু সেদ্ধ কিন্তু হেভি লাগবে। আলু,
এবার আলু সেদ্ধ বললে পেছনে আলু সেদ্ধ দিয়ে দেবে, আলু সেদ্ধ বললে পেছনে দিয়ে দেবে।
হ্যাঁ, হুম হুম, ডালটা কি হয়েছে রে, অসাধারণ হয়েছে ডালটা। এই এক সময় ডাল অনেকেই করে, আমি দেখলাম আজকে ভিডিওতে। দিল্লিতে নাকি এরকম ডাল চলে দিল্লিতে।
হুম।
হুম,
আর দিল্লিতেও ইয়ে আমাকে ওখান থেকে তো ইয়ে ফোন করেছিল, মুম্বাই থেকে, সবাই ভিডিও দেখে।
আচ্ছা, তাই?
হ্যাঁ,
Thank you so much.
ওনারা
এবং আমাদের প্রতিবেশী দেশও আমাদের ভিডিও দেখে থাকেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমাদের ভিডিও করা।
হ্যাঁ,
কিন্তু এখন বর্তমানে ভিউজটা অনেকটা ডাউন,
একদমই তাই, একদমই তাই। বর্তমানে সত্যি খুব ভিউজ ডাউন, সত্যি খুব ভিউজ, আর ভিউজ ডাউন।
মনটাও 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 খারাপ।
সত্যি কথা বলতে এত মানুষ, মানে কি বলবো, একজন মারাও গেছেন আমাদের ভারতের সৈন্য। আর খুব বাজে, মানে খুব খারাপ লাগছে সত্যি কথা বলতে।
ভালোই খাচ্ছি। এক পিস আলুর দম নেই, তুই এক পিস খা, আমি এক পিস খাই, আর ঝোল খাবো না।
ঝোলটা খা, ঝোলটা খা।
এটা শঙ্করদার নৈহাটির আলুর দম।
আর সত্যি কথা বলতে পুটিং মাংসগুলো না, পুটিং মাংস তোর বেশি ভালো লাগে, পুটিং মাংসগুলো যেগুলো পুটিং দেওয়া আর কি, মানে উপর দিয়ে কভার করা, যেমন ওই ভাজাগুলো, ওগুলো ফ্রাইড চিকেন পুটিং দেওয়া থাকে তো সেগুলোই বলছি।
পুডিং দেওয়া মানে ও ফ্রাইড চিকেন।
ওগুলো ভালো লাগে আমার, তো একদম বাসি ভালো লাগে না, একদম ভালো লাগে না, ওর জন্যই খাইনি।
একদম একদম ভালো লাগে না। বাসি আমার একমাত্র ভালো লাগে খিচুড়ি,
আর বাসি খিচুড়িও ভালো লাগে, আবার এরকম ধরনের যদি কিছু থাকে তাহলে ভালো লাগে।
চিকেন। এক পিস তুই নে না, এক পিস আমাকে দিয়ে দে।
হ্যাঁ, ঠিক।
তবে মাছটা যে খুব একটা ভালো লাগবে না মেবি, এই ডালের কাছে মাছটা ফিকে। তবে এই হচ্ছে আজকের মাছ।
তবে আরেকটা খবর পেলাম, খুব খারাপ লাগছে, আমাদের ভারতীয় একজন সৈন্য মানে শহীদ হয়েছেন উনি, দেশের জন্য প্রাণ দিয়েছেন। আর সত্যি কথা,
প্রত্যেকটা দেশেই যারা যারা লড়ছেন শহীদ তো হচ্ছেন, কিছু করার নেই।
হ্যাঁ ওনারা শহীদ হয়েছেন, ওনার জন্য বিগ স্যালুট। সত্যি কথা বলতে উনি যেভাবে সাহসিকতা নিয়ে যেভাবে এগিয়ে গেছেন, আর কতগুলো ঘাঁটি উড়িয়েছেন, নটা, হ্যাঁ নটা ঘাঁটি উড়িয়েছেন।
9টা। তবে অবশ্যই জঙ্গিদেরই ঘাঁটি কিন্তু সেটা কিন্তু আর সাধারণ মানুষদের না।
আমার একটা মনে একটা সব থেকে বড় প্রশ্ন, পাকিস্তানে কি ওখানে জঙ্গি জন্ম দেওয়া হয়, মানে জঙ্গি সাপ্লাই করা হয় ওখানে? ওখান থেকে আমার না বিশাল, সত্যি কথা আমার মনে বিশাল বড় কোয়েশ্চেন, ওদের এত হিংসা কেন আমাদের ভারতেরকে নিয়ে?
না না, আমি জানি না, সেটা আমি জানি না ভাই। জীবনে প্রথমবার মনে হয় মাছটা আগে খাচ্ছি। হ্যাঁ, এরকম হয় না জীবনেও। মাছটা বেফালতু লাগছে।
মাছটা আগে
আরে সুন্দরবন কারা কারা যাচ্ছ তাড়াতাড়ি বলো। 10 জন বুক হয়ে গেছে কিন্তু, হাতে আর 20টা সিট, ঠিক আছে? 10 জন বুক কিন্তু কমপ্লিটেড। তুই যাচ্ছিস তো সুন্দরবন?
যাওয়ার তো ইচ্ছা আছে এখনো।
পর্যন্ত
10টা সিট বুকিং হয়ে গেছে, হাতে হাতে মাত্র 20টা টিস বলছি সিট।
সিট
মজা হবে, খেলা হবে একদম সুন্দরবনে অন্যরকম খেলা হবে। এই চিকেন একটু নিয়ে নিচ্ছি, ব্যাস।
বলবি না,
আমি ঝোল ফোল খাবো না আজকে, আমার রাত্রিবেলা পাহাড়ে যাওয়া আছে, মানে ট্রেনের মধ্যে উঠা আছে, এবার রাত্রে যদি পেয়ে যায়।
তার জন্য তো আছে ট্রেনের ব্যবস্থা। আমার
তোর কপালে শুধু চুলই পড়ছে নাকি আজকে?
রাহুর দশা হচ্ছে মনে হচ্ছে আমার।
মা আবার চুল নাকি ওটা? অনেকেই বলেছেন আমরা নাকি বেড়ে খেতে পারি না, খেতে পারি না।
বেড়ে খেতে পাই না কে বললো?
অনেকেই কমেন্ট করেছে আমরা নাকি বেড়ে খেতে পারি না। করছি করে বেড়ে খেয়েছি আজকে।
অনেকে অনেক রকমই কথা বলে, সত্যি কথা বলছি, অনেকে অনেক রকম ভাষা
আচ্ছা, অনেকে তোকে মেয়ে ছেলে বলে, তুই তাদেরকে কি বলবি?
বলুক না, ভালো তো, মানুষের মধ্যে দুটো সত্তা আছে। আমাদের মধ্যে একটা মানুষের মধ্যে একটা পুরুষ, একটা নারীর মধ্যেও কিন্তু পুরুষের সত্তা আছে, একটা পুরুষের মধ্যে নারী সত্তা আছে। কারণ যদি পুরুষের মধ্যে নারী সত্তা না থাকতো, বলতে নেই, অনেকের অনেক বাচ্চার জন্ম হয়ে কিন্তু মারা যায়। এমন বাবাদেরও এমন পিতাদেরও আমি দেখেছি, তারা হচ্ছে সন্তানদের বড় করে তোলে। নারী সত্তা যদি না থাকতো তারা কিন্তু কখনোই পারতো না। নারী সত্তা অবশ্যই আছে, থাকতেই হবে। তার থেকে সব থেকে এর উদাহরণ জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে হরগৌরী, আমাদের দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতী, দুজনে একসাথে একই অঙ্গে।
ইতিহাস করেছে তুই অনেক কিছু ইতিহাস জানি, ইতিহাসে মানে পিএইচডি। যে এখন ডালটা ঢেলে নি, বুঝে গেছি আমি, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ডালটাই সেরা হয়েছে। ডালটা দিয়ে লাস্ট ভাত মেখে খাচ্ছি
আর আমার কাছে সত্যি কথা বলতে সব মানুষই সমান।
আমি।
আমি সমস্ত ধরনের মানুষের সাথে কথাবার্তা বলি, যে যেরকমই হোক না কেন আমার কাছে সবাই সম্মানীয়, সবাইকে আমি ভালোবাসি। সত্যি কথা বলতে, এক কথা বলতে গেলে অনেকে আছে যে ওই মানুষ ওখান দিয়ে যাচ্ছে, আমাকে অনেকে হিজড়াও বলেছেন। ভাই হিজড়ারা কি মানুষ না নাকি? ওনাদের ওপর কিন্তু
ওরা হিজড়া না, ওরা ট্রান্সজেন্ডার।
বলে তো, বাংলা ভাষায় তো হিজড়া বলে, আমাকেও বলেছেন, বলুক, আমার তাতে কোনো অসুবিধা নেই।
বলে।
কারণ হিজড়া যে শব্দটা, যে কথাটা, ওনাদের উপর কিন্তু ভগবান শ্রী পুরুষোত্তম রামচন্দ্রের আশীর্বাদ আছে। ওনাদের কথা কেন এত গায়ে মানে ওনারা যদি কিছু বলে কেন ইয়ে হয়ে যায়, মানে সত্যি হয়ে যায়। ভগবান পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের হচ্ছে আশীর্বাদ আছে ওনাদের উপরে। আমাকে যা ইচ্ছা তাই বলুন, আমার কোনো লজ্জা নেই, কোনো ইয়ে নেই, সত্যি কথা বলতে। আর মানুষ আমি নয়, আমি নিজেকে মানুষ বলে বলি না, তার কারণ মান আর হুঁশ নিয়ে তবেই মানুষ হয়।